আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ব্লগটা আমি হাঁসের ঘরের থেকেই শুরু করলাম। হাঁসের ঘরটা খুলে দিয়ে দুইটা ডিম পড়ে ভেঙে গেল। তো আজকে কয়েকদিন ধরে ডিম পাড়েনি, আজকে হঠাৎ দুইটা পারছে। আমি দরজা খুলছি, সাথে সাথে পড়ে গেছে, মানে ডিম বের হয়ে আসেনি, এমনি টোপ খায় গেছে। তো যাই হোক, হাঁসগুলাকে বের করার সঙ্গে সঙ্গে চলে গেল। আমি কিন্তু গুঁড়া ভাত মাখায় রাখছি, খাইলো না, চলে গেল। তো আমার সেই ছোট্ট বেদেনা গাছটা অনেক বড় হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে এখানে লাগানোর পরে। তো একটা বেদেনা ধরলে তারপরে গা বাহিরে থেকে এসে আমি হচ্ছে গ্যাসের ওষুধ খেয়েছি, পাঁচ দশ মিনিট হচ্ছে খাওয়া। তো কালকে রাত দশটা সাড়ে দশটার সময় আমরা খিচুড়ি আর শুটকি মাছ ভর্তা করছিলাম। ওর আব্বু বলছে রাত্রে কি রান্না করবা, খিচুড়ি রান্না করো। আমার আমার হাতের খিচুড়ি নাকি খুব ভালো লাগে আপনার ভাইয়ার। তো সেই রাত্রে খিচুড়ি রান্না করলাম, শুটকি মাছ ভর্তা করলাম, করে আমরা রাত্রে খাইছি। তারপরও ভাত রইছে। তো যেহেতু আপনার ভাইয়া ডিউটিতে চলে গেছে, তাহিদও স্কুলে চলে গেছে, তাহিদ একটু হোটেল থেকে হচ্ছে ডিম ভাজি, পরোটা, হয়তো ডাল এগুলা কিনে দেয়। তাহলে আমি আর সামিরা আছি, তো যে ভাত আছে আমার আর সামিরার হয়ে যাবে। তো এই জন্য সকালে আমি আর রান্না করি নাই, এই ভাতই মা আর মেয়ে দুজনে ভাগ করে খাবো, খিচুড়ি আর শুটকি মাছের ভর্তা। তো সকালবেলা হচ্ছে হালকা পাতলা খাওয়া হলেই হয়ে যায়। আর যে ভাত আছে অনেক ভাত আছে, আমি সামিরা খায়ও হয়তো বাঁচতে পারে আরও। কতখানি ভর্তা করছি দেখছেন। তো সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া করে নিই। আমার আবার সকালবেলা আর রাত্রে অনেক বেশি ওষুধ খাওয়া লাগে। দুপুরবেলা শুধু একটা ওষুধ খাওয়ার আছে, আর হচ্ছে রাত্রে সকালে একটু বেশি তিন চার রকমের ওষুধ খাওয়া লাগে। তো ভাত না খাই ওষুধ খাওয়া যায় না, এই জন্য সকালবেলা খাইতেই হয়। আর আমার একটু এখন একটু খিদা খিদা লাগে, মানে ঘুম থেকে উঠলেই তাড়াতাড়ি করে আমি রান্না করে আগে খাই, মানে আমার খুব খিদা লেগে যায়। তো আগে খাবারটা খেয়ে নিচ্ছি। আর ওদিকে সামিরা হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছে, স্কুলে যাবে, রেডি হয়ে নিচ্ছে। ও এখনও খায়নি, বলছে আম্মু তুমি খাও, আমি হচ্ছে পরে খাচ্ছি, খাই স্কুলে যাব। ওর পরীক্ষা হচ্ছে, পরীক্ষা বেশ তিন চারটা হয়ে গেল। তো ইংরেজি পরীক্ষাটা একটু খারাপই হয়েছে। তো তারপরে বলছে যে সমস্যা নাই, পাস মার্ক উঠে যাবে ইনশাল্লাহ, আমি পাস করব, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা, যখন ফাইনাল পরীক্ষা হবে তখনই তো টেনশন, এখন তো তাও অত টেনশন নাই। তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এখন হচ্ছে ওষুধের বক্স নিয়ে বসছি আর এক গ্লাস পানি নিয়ে বসছি। দেখেন আমার বক্সে কত ওষুধ, গ্যাসের ওষুধ, তারপর হচ্ছে ভিটামিনের ওষুধ, আয়রনের ওষুধ, তারপরে হচ্ছে আপনার ক্যালসিয়াম, তারপরে হচ্ছে হজম শক্তির, ব্যথার, তারপর হচ্ছে বাথরুমের, মানে বেশ কয়েক পদের ওষুধ খাওয়া লাগে আমার প্রতিদিন। এগুলা না খাইলে হবে না, খাইতেই হবে। তো খাই সকালে আর রাত্রেই বেশি ওষুধ খাওয়া লাগে, দুপুরে খুবই কম। তো এখন আমি একটা একটা করে ওষুধ ছিঁড়ে নিচ্ছি। আসলে ওষুধগুলো ছোট ছোট, দুই তিন রকমের ওষুধ আছে একদম ছোট ছোট, এই জন্য আমি একসাথে খুলে নিচ্ছি। আর ব্যথার ওষুধটা আমি কালকে থেকেই খাচ্ছি, আমার একটু ব্যথা ব্যথা করছে, কারণ সিজার করছি তো অল্প দিনে, তো ওই সিজারের ওই সেলাইগুলো আমার একটু ব্যথা ব্যথা করছে এখন। তো এই জন্য হচ্ছে তিন চার দিনের জন্য ব্যথার ওষুধ আমাকে দিছে যে খায় দেখেন ব্যথাটা কমে নাকি। হাঁটাহাঁটি করলে আমি ব্যথা পাই না, কিন্তু যখন রাত্রে আমি ঘুমাই এপাশ থেকে ওপাশ হতে পারি না, আমার এই সেলাইয়ের জায়গাটা অনেক ব্যথা হয়ে থাকে। আর আমি এমনিতেও মোটা মানুষ, তারপরে সিজার করাটা আড়াই বছর হয়েছে। ওই মেয়েটা যখন হয়েছিল তখন তো সিজার করে হয়েছিল, সেই সিজারের ব্যথা এখন মানে আমি ভোগ করছি, ব্যথা পাই এখন। তো এই জন্য একটু বেশি ওষুধ হয়ে গেছে কালকে থেকে, তো ওষুধ খাই আমার বমি আসতেছে। তো এখন হচ্ছে ওষুধ খাই, একটু রেস্ট নিয়ে ঘরটর গুছায়, ঘরটরগুলো ঝাড়ু দিয়ে, এই যে বাহিরে কতগুলা ময়লা দেখছেন, এগুলো সব ময়লা ঘর থেকে বের করলাম। এখন বাহিরেরটা ঝাড়ু দিয়ে নিয়ে, একবার সকালবেলা আমার শাশুড়ি বাহিরে পুরাটাই ঝাড়ু দিয়ে দিছে, তারপরে ঘর থেকে এতগুলা ময়লা বের হলো, তা আবারও আমি সামনেরটুকু ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে মানুষজন এসে বসে বারান্দাতে, আমরা এখানে সবাই মিলে গল্প টল্প করি, বিকালবেলা চেয়ার টেয়ার বের করে বসি, এই জন্য আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতায় রাখার চেষ্টা করি। সমস্ত কাজ কাম সারতে সারতে রান্না বাড়ার সময় হয়ে গেছে দুপুরবেলা। তো সামিরার আব্বুর আজকে কাজ হচ্ছে, ও দুপুরে খেতে আসবে। তো আমার পেঁয়াজ ফুরাই গেছিলো, পেঁয়াজ নিয়ে নিছি, এখানে দুই কেজি পেঁয়াজ, এখানে এক কেজি রসুন। রসুনগুলাও খুব সুন্দর বড় বড়, দেখেন কত সুন্দর বড় বড় রসুন, এই জন্য নিয়ে নিলাম। পেঁয়াজও খুব বড় বড়, এই জন্য নিলাম। শসা নিছি এক কেজি, এখানে কচু নিছি এক কেজি। কচু বড় বড় খুব সুন্দর, আমার কচু খাইতে খুব ভালো লাগে, কিন্তু খাইতে ভয় করে, ঠান্ডা তো, আবার ঠান্ডা লাগে নাকি এই জন্য। তো এখন হচ্ছে ফ্রিজ থেকে দেখি মাছ টাছ বের করা যায় নাকি।
এটা হলো মরিচ, ওই যে বক্সে মরিচ রেখে দিই, নষ্ট হয় না। চিংড়ি মাছ নিব, পুঁইয়ের শাক দিয়ে কচু আর চিংড়ি মাছ রান্না করব। আর এই যে শাক ভাজি করব। আর বাচ্চাদের জন্য হলো একটা পাঙ্গাস মাছ বের করে রাখি, এটা ভেজে দিলেই খাবে দুই ভাই বোন। বাপরে বাপ, এমন শখ, যা অন্যায় হয়ে গেল, সব পড়ে গেল। কোথায় যে রাখি, মানে যে মাছটা আমি খুঁজতেছি সে মাছটা হয়তো ওই নিচে পড়ে আছে। বড় বড় পাঙ্গাস মাছ ছিল, সেই বড় পাঙ্গাস মাছ খাওয়াই হয়নি, কিন্তু নিচে পড়ছে, খুঁজতে সময় লাগছে, সব পড়ে যাচ্ছে একে একে। তো চিংড়ি মাছ কয়টা বের করে রাখি, পুঁইয়ের শাক, কচু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এইগুলো বের করে রাখলাম। আমার চাচি শাশুড়ির পুঁইয়ের জাংলায় থেকে আমাকে দুইটা পুঁইয়ের আগা কেটে দিয়ে গেল। মানে আমি চাইছিলাম যে কচু দিয়ে রান্না করব, তো হচ্ছে একটা আগা চাইছি আমি, দুইটা আগা দিয়ে গেছে। এই দেখেন দুইটা আগা কেটে দিয়ে গেল। আর হচ্ছে কত বড় বড় কত সুন্দর সুন্দর পাতা। ওই চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে আর এই পুঁইয়ের ডাঁটা দিয়ে রান্না করব। সুন্দর করে কেটে নিব। আসলে গ্রামে এই যে এইগুলা জিনিসই সব থেকে বেশি সুন্দর। একটা জিনিস একজনের হইলে সবাই সবাইকে দিয়ে খায়। তারপরে হলো গ্রামের টাটকা জিনিস, এই টাটকা জিনিস টাটকাভাবে রান্না করে খাওয়ার যে কত মজা, স্বাদ আর শান্তি, এটা যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারে। দেখছেন কত সুন্দর মনে হচ্ছে, কাঁচাই খসখস করে খেয়ে নি, এত সুন্দর ডুগা। পুঁইয়ের শাক কিন্তু অনেকেই পছন্দ করে, আমারও খুব পছন্দের একটা সবজি। ভাত চুলায় দিয়ে বসে বসে আমি পুঁইয়ের শাকটা কেটে নিলাম, কচু ছুলে নিলাম আর এই মাছগুলা কেটে নিলাম। নিয়ে ভালোভাবে সবগুলো ধুয়ে এই যে এখন মাছগুলো সুন্দর করে ভেজে পাটাই করা মশলা বেটে তরকারি রান্না করব। পাটায় বেটে তরকারি রান্না করলেই বেশি ভালো লাগে। আর ব্লেন্ডার করে রাখলে এখন গরমের দিন কেমন যেন হয়ে যায়, আপনার ভাইয়া তরকারি রান্না করলে খাইতে চায় না, বলে ভালো লাগছে না। তো এই জন্য আমি প্রতিদিন পাটায় বেটে একটু করে মশলা করেই আমি তরকারি রান্না করি। তো আজকের তরকারিটা খুবই মজার হবে। আর হচ্ছে ভাতও হয়ে গেছে, শাক আমি হচ্ছে বাহিরে বসে বেছে নিয়ে আসছি, ভাবির মাচায় বসে ভাবি ভিডিও করতেছিল, আমি বসে বসে শাকগুলো বেছে নিয়ে আসছি। ওই শাকগুলো একটু ছোটো সাইজ করে কেটে তারপরে ধুয়ে ভাজি করে নিব। আর পাঙ্গাস মাছ বের করে রাখছি, ওইগুলাও ভাজি করব, যেহেতু হচ্ছে সামিরা এগুলো নাও খেতে পারে, এই জন্য আমি পাঙ্গাস মাছ ভেজে রাখলে ওরা দুই ভাই বোন মাছ দিয়েই ভাত খেয়ে নেবে। তো পুঁইয়ের তরকারি তো হচ্ছে একটু হইতে সময় লাগে, কারণ ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ না হলে কিন্তু খাওয়া যায় না। আর আমার হচ্ছে এমনি তরকারি রান্না করতে অনেক সময় লাগে, মানে আমি মনের মতো করে রান্না করি, ওই তাড়াহুড়া করে রান্না করি। তো এই যে শাক ভাজিও হয়ে গেছে প্রায়, রান্নার শেষের দিকে। রান্না আরও তাড়াতাড়ি হইতো, শুধু এই এই যে বাতাস, বাতাসের জন্য দেরি হয়। এখানে মাছ ভাজতে দিছি, এই যে পাঙ্গাস মাছ ফটাস ফটাস করে ফুটছে, তাই ঢেকে দিছি। যখন আমি পাঙ্গাস মাছ ভাজতে আসি তখন আমি পুড়ে ছাই হয়ে যাই, হাত মুখ আমার পুড়ে যায় তেল ছিটে ছিটে। কি করো তাহিদ একা একা? এ তাহিদ তাহিদ বসে বসে সাইকেল নিয়ে খেলছে। ওর বড় মা শাক উঠাইছে, শাক কাটবে, পুঁইয়ের শাক। ভাত বাড়ি চাও? তো রান্না বাড়া শেষ, এখন হচ্ছে এই যে খাবার দাবার সব এখানে আছে, একটু একটু করে তিশা ভাবির জন্য বাটিতে বাটিতে বাড়বো, কারণ ও আমাকে প্রতিদিন কিন্তু একটু না একটু জিনিস দেয়। মানে ভাবির বাটি জমা হইতে হইতে তিন চারটা বাটি জমা হয়ে গেছে, তো খালি বাটিতে দিতে পারছি না। তো আমি আজকে যা যা রান্না করছি একটু একটু করে দিয়ে বাটিগুলো পাঠাই দিই। খালি বাটি দিলে কেমন লাগে না, বান্ধবী কি মনে করে না বলে। তো হচ্ছে আমি এই যে আজকে শাক ভাজি করছি, এই যে ফ্রিজে একটু শাক ভাজি দিছি, একটু ভর্তা দিব, দেখি একটু ভর্তা দিই। ভাবি আবার এইসবই বেশি পছন্দ করে বুঝছেন, তো এই জন্য এইগুলাই হচ্ছে দিব। কিন্তু মনে হয় যে এই বাটির মধ্যে শাকটা দিলেই ভালো হতো, বলো সামিরা? এখন দেওয়া হয়ে গেছে, এই মাছটা দেই, এই যে এই মাছটা দিলাম, একটু শাক দিলাম। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের তরকারি রান্না করছি, এখান থেকে একটু এই তরকারি দিই। এই যে কচু, পুঁইয়ের শাক, তারপরে হলো
কাকিয়া তো আজকে পুঁইয়ের শাকই রানবে।
রাঁধছে
আর এই যে কুটা বাছাই তো করছে।
ও তোমার বড় মা রান্না করছে, ওইটা কাটছে ওইটা।
হুম।
এই যে মাছ। আচ্ছা কাকিটা কাকি রান্না করবে।
কাকিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করবি।
এই যে তোমার কাকি বাইরে আছে,
হুম।
দিয়ে আসি। বাইরে তো বসে বসে তরকারি কাটতেছে। তোমার কাকি রাধা হয়নি আজকে, বৃষ্টির পানি বসছে। পুঁইয়ের শাক আপনিও রান্না করবেন?
তা তুই কি নিয়ে এসেছিস?
আমি এই যে পুঁইয়ের শাক রাঁধলাম।
মা গো মা, কাম সারেছে।
প্রতিদিন আপনি দেন খালি বাটি কি করে দেবো?
আগে কলি নাই পরিষ্কার রাঁধতে
তাহলে হুদাই
আমি আগেই পাই গেছি যে পুঁইয়ের শাক রাঁধতেছি।
দেবন তা তরকারি দাম রাঁধতেছি রাঁধতেছি কইসা দেবন
আমার দেব না এত কনে, তাও তোমার স্বামী রানতেছে।
আমার স্বামী রাঁধতেছে, আমি রাঁধতেছি, দুইজনা মিলিয়ে আজকে রাঁধিছি।
না, আমি কইলাম যে
তাহলে এই জন্য তিন বাটি দিয়েছে।
হ্যাঁ
এটা কি জিনিসটা টেস্ট করে না,
এটি শুটকি, গুড়া চিংড়ি শুটকি। কেবল আসবে
মজা আছে। ওর কাছে দিয়ে যাবো, উপরে থুয়ে এলাম লাল শাক।
ও কষে যে কাকি পুঁইয়ের শাক রাঁধতেছে।
তাহলে থুয়ে দিয়ে দিয়ে ভাবি,
আমি কাছে যে
এটা থুয়ে দে, কাটটা কাটটা থুয়ে দে, এই তো হয়ে যাবে।
কাল খাইছিল
আমার আবার তিনজন লোক
তিনজন লোক,
নিচে টেবিলে খেয়ে আসলাম।
নিচে বিড়াল আছে।
না, উপরে থুয়ে গেছে বাবু।